আমরা প্রায় কই ডাইলের মজা হলো তলে, এটা তলেই সবকিছু পইরা আছিল, লেগে সুন্দর করে একটা লাড়া দিছি, লাড়া দেওয়া সবকিছু মিক্স কইরা এই যে এই মগটা দিয়া এই জালিটার মধ্যে ছাইকা লইছি। আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রচণ্ড রোদ, ভয়াবহ অবস্থা। কবুতরগুলোরে খাবার দিয়ে দিচ্ছি, ধান দিচ্ছি, খাইতেছে, মাদিগুলোরও দিচ্ছি। আজকে নরগুলা ছাড়ছিলাম, আজকে কবুতর ছাড়ছিলাম সকাল 6:30 বাজে, মোটামুটি 1 ঘন্টা 5 মিনিটের উড়ছে, হ্যাঁ 1 ঘন্টা 5 মিনিটের উড়ছে। আস্তে আস্তে উড়বো ইনশাল্লাহ। আর কবুতরের হাঁপানি, শরীরের মুস্তি এগুলা কমানোর লেগা প্রতি বছরই একটা ই বানাই, একটা পানি বানাই। ভাই কে কি বানায় কে কি করে এটা আমি জানি না, আমরা নিজেরা যেটা বানাই আলহামদুলিল্লাহ ওটা দিয়া উপকার পাই। এটা প্রতি বছরই বানাই, এই বছরও বানাইছি। এই যে পানিটা হলো এইটা, এই যে এটা বানাইছি, এই যে কালার, পুরাই কালারটা দেখছেন, এটা হলো কালার। অনেকে হলুদের রাইতে বাড়ির মধ্যে বিয়া শাদি লাগলে হলুদ টলুদ থাকলে হলুদের রাইতে এই কালারটা দেখা যায়, সেম ওই কালারটাই হয়েছে। আর এটা তাল মিষ্টির গুঁড়া। এই ভিডিওর মধ্যে দেখামু এই পানিটা কেমনে কবুতর গুলারে দিমু, আর তাল মিষ্টিটা দিয়ে কি করুম, এটার প্রয়োজনটা কি, এটা হলো এই ভিডিওতে দেখামু। আর আরেকটা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, ওই ভিডিওটার মধ্যে এটা কেমনে বানাইছি এটা পুরা পাওয়া আছে, পুরা রেসিপিটা কেমনে বানাইছি, কি কি দিচ্ছি, কি উপকরণ, এটার কাজ কি, সম্পূর্ণটা ওই ভিডিওর মধ্যে রেসিপিটা দেওয়া আছে। আজকের ভিডিওটার মধ্যে দেখামু শুধু এটা কেমনে দিব। আর সাইড দেওয়া আওয়াজ আইতাছে ভাই, ওই যে এদিকে খাল খননের কাজ চলতেছে, এদিকে আওয়াজ আইতাছে ভাই, কেউ কষ্ট হলেন না, কষ্ট করে শুনেন, আমার একটু কষ্ট করে বলতে হইব, এছাড়া উপায় নেই। আচ্ছা কবুতর গুলার খানা দিছে, এরা খাও, খাবার পরে যখন এটা দিব তখন দেখাবো না এটা কেমনে কি করবো। আরেকটা কথা, আরেক ভাই বলছিলেন, ভাই আপনি যে কবুতরের ছিপ ট্রেনিং কেমনে দিছেন ওটার উপর একটা ভিডিও করেন। ভাইয়া ছিপ ট্রেনিং আমি দিছি কবুতরের বাচ্চাকালের অবস্থায়, কারণ বাচ্চাকালের অবস্থায় ছিপ ট্রেনিংটা দিলে ওটা কবুতর ভালো জলদি ট্রেনিংটা নেয়ও কার্যকর হয়। আর এখন তো ভাই আমার কাছে বাচ্চা মাচ্চা নাই গা, আগামী এই জানুয়ারিতে ইনশাল্লাহ বাচ্চা বাইর হইব, ওই সময় কেমনে ছিপ ট্রেনিং দেই কেমনে কি করি সব ওটার উপর সম্পূর্ণ ভিডিও করব। এখন তো ভাই আমার যদি প্র্যাকটিক্যালি না দেখাই এটা মানে এক্সপ্লেন করার অনেক কষ্টদায়ক। ইনশাল্লাহ ওইটা আমি যখন বাচ্চা বাইরে বা প্র্যাকটিক্যাল ইনশাল্লাহ দেখাবো। আর এই তো কবুতর খাইতেছে, আর আল্লাহ আল্লাহ করে যদি আবহাওয়াটা এরকম ভালো থাকে কবুতর ইনশাল্লাহ আগামী 10-15 দিনের মধ্যে আল্লাহ পাকের হুকুম থাকলে ইনশাল্লাহ 2 ঘন্টার মধ্যে ফ্লাই চলে আইব। 2-2.5 ঘন্টা ফ্লাই হয়ে গেলে আমি নিয়ত করছি পাল্লা বাইরে যাবো ইনশাল্লাহ। আপনাকে দোয়া ভালোবাসা থাকলে অবশ্যই। আচ্ছা ওই পানিটা যখন দিব তখন আবার আইতেছে। আচ্ছা এনে হইলো এই ছাঁকনিটা দিয়া একটা মগ লইছি, এখান থেকে পানিটা ফার্স্টে নাড়া দিছি। নাড়া দেওয়ার কারণ হলো ভিতরে, কারণ সারা রাত ভিজাইল ছিল, নিচের মধ্যে ইগুলা রয়ে গেছে প্রোটিনগুলা। কারণ একটা কথা শুনবেন, আমরা প্রায় কই ডাইলের মজা হলো তলে, এটা তলেই সবকিছু পইরা ছিল, লেগে সুন্দর করে একটা লাড়া দিছি। লাড়া দিয়া সবকিছু মিক্স কইরা এই যে এই মগটা দিয়া এই জালিটার মধ্যে ছাইকা লইছি। কারণ ছাইকা লওয়ার কারণ হলো কবুতর অনেক সময় এগুলো দেখলে খাইতে চায় না, ওরা ডরায়। এই যে পানিটা ফ্রেশ করে লইছি। ভাই প্র্যাকটিক্যালি দেখাইতে পারি না কে, আমি নিজে একা হাতে ভাই ভিডিও করি তো ভাই, লেগে আগে কইরা তারপর আমার দেখাইতে হয় ভাই, কেউ কিছু মনে কিছু লইেন না, বুঝছেন। আর এনে হইলো এই যে এটা, এই যে চামচটা আর নিচে হলো তাল মিষ্টির গুঁড়া। কারণ বড় তাল মিষ্টির গোল তো অনেক সময় লাগে, তাই আমি গুঁড়া করে লইছি। এখন এই 4 চামচের 2 চামচ আমি ই দিছি, এটার মধ্যে মিলাইছি। এখানে এটার মধ্যে 1.5 লিটার পানি হতে, এর মধ্যে 1.5 লিটার পানি আমি দিছি, কারণ আমার এক এক দাপ্পিতে উড়াল দাপ্পিতে 1.5 লিটার করে পানি লাগে। আমি 4 চামচের 2 চামচ দিছি। আর হেনে এলে যে পানিটা কারণ পুরো মিক্স করে দিছি। আর এখন এটা তাল মিষ্টিটা কে দিলাম, তাল মিষ্টিটা দেওয়ার কারণ হইলো এটা একটু আমি খালি একটু মুখে দিছিলাম ভাই, জানি যক্ষা তিতা হয়, এমন তিতা আমার মুখের 12টা বেজে গেছে জিবলার। তাল মিষ্টিটা দিয়ে অনেক জিনিসটা কি হয়, জিনিসটা মিষ্টি হয়ে যাব গা। আর এই মিষ্টিতে কোনো ক্ষতি নাই গা তাল মিষ্টি মিষ্টিতে, কারণ তিতা কবুতর খাইতে চায় না, কিছু কবুতর খায়, কিছু কবুতর আবার বেশিরভাগই খাইতে চায় না। তাই তাল মিষ্টিটা দিও নে জিনিসটা মিঠা হয়ে যাব গা, যাতে কবুতর ওর যতটুকু দরকার ওই অতটুকুই খাইব।
এই হলো কথা। আর তালমিশ্রি কবুতরের জন্য উপকারও, কবুতরে ঠান্ডা রাখতেও তালমিশ্রি বহুত কাজে দেয়। এই হলো অবস্থা। আর এটা কেমনে বানাইছি সম্পূর্ণ একটা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। 5 ওয়াক্ত নামাজ পড়েন, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন, পেজটারে ফলো দিন, এটি আপনার কাছে একটা অনুরোধ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। 5 ওয়াক্ত নামাজ পড়েন।